Hello বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখো আমি একটা শীতের সবজি দিয়ে ডাঁটা চচ্চড়ি, ফুলকপির ডাঁটা চচ্চড়ি আমি বানাবো আজ। তার জন্য নিয়ে নিয়েছি আলু, বিনস, গাজর, সিম, মূলো আর ফুলকপির ডাঁটাগুলোকে আমি কেটে কেটে লম্বা লম্বা করে কুচি করে নিয়েছি। এটা খেতে কিন্তু দারুণ লাগে। আমি সব সবজিগুলো কেটে ধুয়ে নিয়েছি। কড়াইতে একটু সর্ষের জল দিয়ে ওটা ফুটিয়ে নেব। নুন হলুদ দিয়ে দিয়েছি। জলটা ফুটলে আমি সব সবজিগুলো দেবো। ঢাকা দিয়ে ওটা সিদ্ধ করে নেব পাঁচ থেকে সাত মিনিট। তোমরা চাইলে ওটা প্রেশার কুকারে একটা সিটি দিয়েও নিতে পারো। এটা খেতে কিন্তু দারুণ লাগে। আমার এটা সপ্তাহের শেষ দিন ছিল, তাই সব সবজি অল্প অল্প ছিল। ফ্রিজে যে অবশিষ্ট সবজিগুলো পড়েছিল সেইটা দিয়ে আমি এটা বানিয়েছিলাম। খেতে কিন্তু দারুণ লাগে। তোমরা এভাবে বানাবে, দেখবে দারুণ লাগবে। সিদ্ধ সবজিটা তুলে নিয়ে কড়াইতে ফোড়নে দেবো শুকনো লঙ্কায় একটু রসুন আর পাঁচ ফোড়ন আর আদা বাটা দেবো। দিয়ে দেখো সিদ্ধ সবজিটা দিয়ে দেবো। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেবো, গ্যাসটা কমিয়ে স্বাদ মতো চিনি দেবো, তাহলেই রেডি হয়ে যাবে। কিন্তু সবশেষে মাস্ট ধনে পাতা দিতেই হবে। ধনে পাতা না দিলে কিন্তু টেস্টটা আসবেই না। এটা দারুণ খেতে লাগে। ডাল আর একটু চচ্চড়ি থাকলে না আর কিছুই চাই না। আমার তো ভীষণ ভালো লাগে। তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবে। ভালো লাগলে বন্ধুরা একটা লাইক কমেন্ট করো। Tata, bye bye.